আপনি জামাতে কবে যোগ দিচ্ছেন এবং জামাতকে কেন একটি বিতর্কিত রাজনৈতিক সংগঠন বলা হয় আপনার দুইটা কবে আমি এবং যেহেতু আওয়ামী লীগে যোগ দেবেন না কারণ আমি লীগের আদর্শের সঙ্গে আপনার মেলে না প্রশ্ন হলো তিনটা আরো বাড়বে নাকি না একটা দিতে পারেন আচ্ছা তো তিনটা প্রশ্ন আমি জামাতে এসেছি আমি ছাত্র জীবনে জামাত করি নেই কিন্তু জামাতের প্রতি আকৃষ্ট হলাম ছাত্র জীবনেই কারণ ওই সময় আমি ছোটিনা মাদ্রাসা পড়তাম এটা প্রেবের মাদ্রাসা তখন আমি শুনতাম মরোনা মৌদুদিন রহমতুল্লাহ আলায় তিনি এই বলেছেন সেই বলেছেন বিরুদ্ধে অনেক কথা শুনলাম তখন আমার জানতে ইচ্ছে হল যে আসলে উনি কি বলেছেন ওনার বইপত্রগুলি পড়লাম দেখলাম যে ওনার বিরুদ্ধে যেসব অভিযোগ করা হয়েছে বইপত্র সেগুলি নাই তখন জামাতের প্রতি আমার একটা আকর্ষণ সৃষ্টি হল এরপরে আমার লেখাপড়া শেষ করলাম উনিশশো বাষট্টি সনে মাদ্রাস শিক্ষার শিক্ষা ডিগ্রি নিয়ে তারপরে আমি ব্যক্তিগতভাবে কিছু রিসার্চ ইত্যাদি করেছি সত্তরের দশকে এসে আমি জামাতে রুকন হয়েছি এবং জামাত ইসলামীতে আসলাম কেন এটা আপনার দ্বিতীয় প্রশ্ন এটা হচ্ছে যে ইসলামে যেমন আল্লাহ তালা বলেছেন আকিম উসালাদ নামাজকে প্রতিষ্ঠা করো সেই আল্লাহ তালা আবার বলেছেন আকিম উদ্দিন অলাফারে রাখো তোমরা দিনকে প্রতিষ্ঠা করো আর এ ব্যাপারে কোনো পথপার্থক্য সৃষ্টি করো না নামাজ পড়া যেমন ফরজ আল্লাহর হুকুম অনুযায়ী ব্যক্তি পরিবার সমাজ ও রাষ্ট্র পরিচালনা করা ঠিক তেমন ফরজ সেই জন্য এই ফরজ দায়িত্ব পালনের জন্য একটা দলে শরিক না হলে একা এক এটা করা সম্ভব নয় সেই জন্য আমার দৃষ্টিতে একটি সফল আন্দোলন আমি খুঁজলাম যেটা এমন যে এই মুহূর্তে দেশ যদি হাতে পায় তাহলে দেশটাকে পরিচালনা করতে পারবে শুধু একজন মৌলানা পীর হলেই তো হবে না বহুত মৌলানা পীর এমন আছে যাকে যদি এখন যদি কোনো ইউনিয়নের চেয়ারম্যান বানায় দেওয়া হয় তাহলে এক ঘন্টাও চালাতে পারবেন না একটা থানার ওসি বানালে চালাতে পারবেন না এটার জন্য আলাদা যোগ্যতা প্রয়োজন আলেম হওয়া পীর হওয়ার জিনিস সমাজ পরিচালনা রাষ্ট্র পরিচালনা ভিন্ন জিনিস এগুলি জানতে হয় পড়তে হয় এবং এই আন্দোলনকে পরিচালনা করার জন্য পত্রিকা থাকতে হয় তারপরে সাহিত্য থাকতে হয় বিভিন্ন সেক্টরে কাজ করতে হয় আমি দেখলাম জামাত ইসলামী এমন একটি দল যার অঙ্গ সংগঠন আছে অনেকগুলি শ্রমিকদের মধ্যে কাজ করছে নারীদের মধ্যে করছে অমুসলিম নাগরিকদের মধ্যে করছে প্রশাসনের মধ্যে করতেছে ছাত্র ছাত্রী চাশি, সর্বস্তরে এবং তাদের সাহিত্যের একটা বিশাল ভান্ডার আছে এবং পত্র পত্রিকা আছে বাংলা ইংরেজি উর্দু আরবি ছাত্র সংগঠন ইত্যাদি সব কিছু আছে আমি ভাবলাম যে ইসলাম অনুযায়ী দেশকে পরিচালিত করতে হলে এরকম একটি যোগ্যতা সম্পন্ন একটি সুশৃঙ্খল সংগঠন আমার প্রয়োজন এই প্রয়োজন ভেবেই আমি জামাত ইসলামিতে অংশগ্রহণ করেছি এবং একজন কর্মী হিসাবে কাজ করে যাচ্ছি এবং আল্লাহর শেষ মুহূর্ত জামাত ইসলামের সাথে আমি থাকতে পারি তৃতীয় প্রশ্ন হচ্ছে যে জামাত বিতর্কিত কেন আমার প্রশ্ন বিতর্কিত নয় কে কোন দল বিতর্কিত নয় কোন ব্যক্তি বিতর্কিত অতিরিক্ত বিতর্কিত না এখন যার থেকে প্রথম থেকেই আমরা দেখেছি বাংলাদেশের ইতিহাসে প্রথম থেকে এখন পর্যন্ত জামানদের কেমন একটি বিতর্কিত রাজনৈতিক সংগঠন আপনি নিশ্চয়ই প্রবাদ জানেন যে যার যারে দেখতে নারী তার চলন বাঁকা এখন জামাত ইসলাম সম্পর্কে যার ইসলাম সম্পর্কে ধ্যান ধারণা নাই যার ধ্যান ধারণা হলো শুধু ইসলাম হবে জামাত ইসলাম যদি শুধু নামাজ পড়তো রোজা রাখতো মসজিদের মধ্যে পড়ে থাকতো তাহলে জামাত ইসলামী নিয়ে কেউ মাথা কামাইত না মানুষের বাড়ি বাড়ি কিন্তু তারা দেখতেছে যারা আমাদের বিরোধিতা করে তারা দেখতেছে যে জামাত ইসলামী তো আমাদের গরম ভাতের মধ্যে হাত বসাইছে জামাত ইসলামী এখন নাটকে ঢুকেছে তারা গানের মধ্যে ঢুকেছে তারা ইতিহাস সংস্কৃতি সাহিত্য পার্লামেন্ট মন্ত্রিত্ব সব জায়গায় ঢুকে পড়েছে সেই জন্য জামাতকে একটা বিতর্কিত বানায়া জনগণ থেকে বিচ্ছিন্ন করার জন্য একটা চেষ্টা অপচেষ্টা তারা চালাচ্ছে আলহামদুলিল্লাহ আমি বলতে চাই আপনাকে আশ্বস্ত করার জন্য যে এবং প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী তাদেরকে আশ্বস্ত করার জন্য জামাত ইসলামী থেকে জনগণকে দূর করার জন্য পৃথক করার জন্য যত বেশি চেষ্টা করা হয়েছে যারা চেষ্টা করতেছেন তারা দূরে সরে গেছে জনগণ জামাতের কাছে আরো বেশি সম্পৃক্ত হচ্ছে সেটা আপনি মনে করছেন এবং পার্টিকুলার কোন সংগঠন যে বা সাধারণ জনগণ থেকে দূরে সরিয়ে নিতে যাদের সাথে অসুবিধা যারা রাতে চলতে চায় যারা যারা নিশাচর তারা সূর্যের আলো দেখলে তারা ভয় পায় আমি বললাম না আমি বললাম না আবার কখনো বলবো আপনাকে আমি আমি শুধু আওয়ামী বলছেন কেন শুধু আওয়ামী আমাদের দূষণ তাতে না আমরা এক দেশে বাস করি আমরা কেউ কারো দুশ্মন না এটি এটাও একটা খুব দুর্ভাগ্যজনক সত্য আপনার এই প্রশ্ন দিয়ে আমি খুশি হলাম আওয়ামী লীগ হোক বিএনপি হোক অথবা বাম দল হোক কেউ আমাদের দুশ্মন না আমাদের দেশে রাজনীতিটা যদি রাজনৈতিক চর্চাটা ওইভাবে গড়ে ওঠে নাই আপনার নিশ্চয়ই মনে আছে যে বিল ক্লিন্টন এবং জর্জ বুশ এই বুশের বাবা যখন নির্বাচন করছিলেন তখন বুশ বলছিলেন যে বিল ক্লিন্টন তার তো ওই পররাষ্ট্রনীতির জ্ঞানও নাই যেটা আমার কুকুরের আছে এই কথা বলার পরে বিল ক্লিন্টন জিতলেন এবং জেতার পরে যখন তিনি ওট নেবেন ওট নেওয়ার সময় জর্জ বুশকে ডাকলেন এবং ডেকে তাকে বললেন যে আপনার রাষ্ট্র পরিচালনার দীর্ঘ অভিজ্ঞতা থেকে আমাকে আপনি সহযোগিতা করবেন এই চর্চা কিন্তু আমাদের মধ্যে নাই আমরা আমাদেরকে কেউ সমালোচনা করলে আমি আমরা তাকে শত্রু মনে মনে করি শত্রু মনে না করে আমরা যদি পরস্পর পরস্পরে আপনি আমার ভুলটা ধরতে পারবেন এই জন্য ধরবেন যে আমাকে আপনি সংশোধন করতে চান এই জন্য নয় যে আপনি মানুষের সামনে আমাকে আমাকে নিন্দ করতে চান বাংলাদেশের রাজনৈতিক ব্যক্তিত্বরা ব্যক্তিত্বরা কি তাদের ভুল স্বীকার করে তারা তো কোন ভুল কখনো স্বীকার করে না এটি আমি আপনার সাথে আপনার সাথে আমি একমত এটি হচ্ছে ওই কথা যে ইতিহাসের সব থেকে বড় শিক্ষা এই ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না রাজনীতিবিদরা যদি শিক্ষা গ্রহণ করতেন তাহলে পদে পদে তাদেরকে ভোগান্তি হতো না আমরা আশা করব বাংলাদেশের রাজনীতিতে একটি সুন্দর গণতান্ত্রিক চর্চা সহনশীলতার উদারতার চর্চা আমরা আশা করবো আপনার কাছে আমার শেষ প্রশ্ন আগামী আপনি এটা কিরকম বাংলাদেশের স্বপ্ন দেখেন আপনারও শেষ করতে চেয়েও শেষ হলো না মানে আগে বলছিলেন শেষ প্রশ্ন যাই হোক ধন্যবাদ আপনাকে আমি দেখতে চাই বাংলাদেশকে একটি সমৃদ্ধ ক্ষুধামুক্ত দারিদ্র মুক্ত নিরক্ষর মুক্ত স্বাধীন সার্বভৌম একটি সুন্দর রাষ্ট্র আমি দেখতে চাই যে রাষ্ট্রের মেয়েরা যখন কলেজে যাবে ইউনিভার্সিটি যাবে তার অভিভাবকরা এই চিন্তায় প্রেশান হবে না যে আমার মেয়ে সুস্থ হবে ঘরে ফিরে আসবে কিনা যিনি চাকরি করবেন তিনি ঘরে নিরাপদে ফিরতে পারবেন কিনা এই চিন্তা তার স্ত্রীর ঘরে থাকবে না দোকানদারি যে করবে সে চাঁদাবাজির ভয় করবে না মানুষ নিরাপদে চলতে পারবে নারীরা রাতের বেলায় চলবে কোনো বাধাগ্রস্ত হবে না তার সম্ভ্রম নষ্ট হবে না এমন একটি সুন্দর বাংলাদেশের আমি স্বপ্ন দেখি এবং আল্লাহর কাছে কামনা করি এরকম একটি সুন্দর সমৃদ্ধ সুখী দুর্নীতিমুক্ত সব রকমের সন্ত্রাসমুক্ত এবং নিরক্ষর মুক্ত মুক্ত একটি সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখি ধন্যবাদ আপনাকে